তৃনমূল কংগ্রেসের প্রাণভোমরাটা ভোটার লিস্টের মধ্যে লুকিয়ে রয়েছে, মন্তব্য সুকান্ত মজুমদারের।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
তৃনমূল কংগ্রেসের প্রাণভোমরাটাই ভোটার লিস্টের মধ্যে লুকিয়ে রয়েছে, তাই এরা এত চেঁচামেচি করছে। নীলগঞ্জে কেন্দ্রীয় আন্তর্দেশীয় পাট গবেষণা কেন্দ্রের একটি অনুষ্ঠানে হাজির হয়ে এমনটাই মন্তব্য করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। এদিন তিনি তৃণমূল সরকারকে এক হাত নিয়ে আরও বলেন, তৃণমূল কংগ্রেসের টিকে থাকার প্রাণ ভোমরাটা ভোটার লিস্টের মধ্যে লুকিয়ে রয়েছে। নির্বাচন কমিশন সেই প্রাণ ভোমরাটা ধরে ফেলেছে, তাই ওরা এত চেঁচামেচি করছে। তার দাবি, ওই ভোটার তালিকায় মৃত ভোটার, শিফটেড ভোটার, বাংলাদেশ ও মায়ানমার থেকে আসা রোহিঙ্গাদের নাম রয়েছে, তাই এই সরকারের এত জ্বালা। তৃণমূলের প্রধানকেই তৃণমূলীরা মারছে। এই প্রসঙ্গে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের সাফ কথা, তৃণমূল বাঁচাও অভিযান তৃণমূলকে শুরু করতে হবে। পাশাপাশি ভোট আসলেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলোর তৎপরতা বাড়ে বলে তৃণমূলের অভিযোগ। এই প্রসঙ্গে সুকান্তবাবু বলেন, সারা বছরই ভোট হয়ে আসছে, কখনো লোকসভা, কখনো বিধানসভা, আবার কখনো পঞ্চায়েত ভোট। সেক্ষেত্রে বিজেপি সরকার তো এক দেশ এক ভোট প্রস্তাব দিয়েছিল, সেটা মেনে নিলেই হয়।
দেখুন, ছোটবেলায় গল্প পড়েছিলেন বা শুনেছিলেন যে রাক্ষসের প্রাণ পুকুরের মধ্যে একটা তাল গাছ আছে, সেই তাল গাছের মধ্যে ছোট কৌটো আছে, সেই কৌটোর মধ্যে একটি ভোমরা আছে, সেই ভোমরার মধ্যে রাক্ষসের প্রাণ থাকে। তো তৃণমূল কংগ্রেসের এই সরকারের প্রাণ বা সরকারের টিকে থাকার প্রাণটা ওরকম ভোমরার মধ্যে আছে। সেই ভোমরার নামটা হচ্ছে ভোটার লিস্ট। মৃত ভোটার, শিফটেড ভোটার, অর্থাৎ অন্য রাজ্যে চলে গেছে এরকম ভোটার, এবং বাংলাদেশ থেকে আসা বা মায়ানমার থেকে আসা রোহিঙ্গা মুসলিমদের ভোটার, বাংলাদেশি মুসলিম তাদের নাম। তো স্বাভাবিক, যখন ওই ভোমরাকে মারা হয়েছিল, রাক্ষস মরে যাচ্ছিল, তো চেঁচামেচি করছিল রাক্ষস। তো সেরকম তৃণমূল নামক রাজনৈতিক রাক্ষস চেঁচামেচি করছে, কারণ তার প্রাণ ভোমরাটাকে নির্বাচন কমিশন ধরেছে।
এত ভয় পাচ্ছে যে
গড়িয়াহাটে
না, সেটাই আমি বলছি তো। তার কারণ হচ্ছে এসআইআর তো গোটা দেশে হবে, অনেক রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী নেই, অন্য রাজনৈতিক দলের মুখ্যমন্ত্রী আছে। কোনো মুখ্যমন্ত্রী দেখবেন বিরোধিতা করেছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দল যেভাবে বিরোধিতা করছে, মানে সেই ধরনের বিরোধিতা কিন্তু কোনো রাজনৈতিক দলের কোনো মুখ্যমন্ত্রী করেননি। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, কারণ তারা জেতেই হচ্ছে এই ফেক ভোটিং এর মাধ্যমে, অর্থাৎ ভোট চুরির মাধ্যমে। সাগরেদ বরুণ নট্ট, বরুণ নট্ট একসময় রীতিমতো সেলুনে চুল কাটতেন, তাতে কোনো ক্ষতি নেই, সম্মানের কাজ এটা একটা। কিন্তু সে এখন কত কোটি টাকার মালিক বলুন। আমার বক্তব্য একটাই, সব নাপিত ভাইয়েরা, সব নরসুন্দররা যারা চুল কাটেন তাদেরকে এই পদ্ধতিটা বলে দিক না, তাহলে পরে সবাই বড় লোক হয়ে যায়। আমার অন্য জায়গায় আপত্তি নেই, আমরা এরকম থাকলে আমাদের চলবে, কিন্তু তার মতো যারা সেলুন চালান তাদেরকে সবাইকে যদি উনি পদ্ধতিটা বলে দেন যে কিভাবে ওখান থেকে এত বড় লোক হওয়া যায়, তাহলেই হয়ে যাবে।
সুজিত বসু এগরোল বিক্রি করছেন, কি বলবেন?
বলছি সমতায় বলছি যে উৎসব উৎসব দলকে নির্দেশ যে উৎসব বন্ধ, উৎসব করলে পলিটিক্যাল সেন্স নষ্ট হবে, সামনেই ভোট ইলেকশন, কি বলবেন?
আমি বলে দিয়েছি এগরোল মিনিস্টার, ওনার নামই তো এগরোল মিনিস্টার সুজিত বসু। তৃণমূলের পার্টিটাই তো গোটাটাই উৎসব, উৎসবেই তো পার্টিটা চলছে। আবার কি লুটের উৎসব, প্রধান পেটানো উৎসব।
20 ঘন্টা।
সেদিন দেখলাম আদিবাসী প্রধানকে, নিজের দলের প্রধানকে পিটিয়েছে, মুখে কালি লাগিয়েছে, মহিলা তাও আবার তার মুখে কালি লাগিয়ে আদিবাসী প্রধান তাকে পেটাচ্ছে। কি বলবো আর, এখন তৃণমূল বাঁচাও অভিযান তৃণমূলকে শুরু করতে হবে।
কালকে 20 ঘন্টা তল্লাশি হয়েছে, রাত 1:30 পর্যন্ত তল্লাশি হয়েছে। এরপর ইডির তল্লাশির পরেও কি কোন পদক্ষেপ হবে কি?
সে তো ইডি বলতে পারবে, সেটা আমি বলতে পারবো না কি তল্লাশি করেছে।
সুজিত বসু বলছে ভোটের সময় ভোট এলেই এটা হয়,
তৃণমূল থেকে বলা হচ্ছে রাজনৈতিক ভাবে, এটা রাজনৈতিক কারণে হচ্ছে, ভোট এলেই হচ্ছে,
এটা হচ্ছে।
ভোট এলে হচ্ছে, ভোটের পরে আবার
রাজনৈতিক কারণে।
না না, সেই জন্য তো আমরা ওনাদেরকে প্রস্তাব দিয়েছি, এক দেশ এক ভোট মেনে নিন না, তাহলে গোটা বছর ভোট থাকে না।
হারিয়ে যায়।
লোকসভা ভোটের সাথে ভোট হয়ে যেত, তাহলে আর এখন ভোট থাকতো না। আমরা তো বলছি এক দেশ এক ভোট মেনে নিন, সেটাও মানবে না। তা আমাদের দেশে তো গোটা বছরই ভোট, কোন সময় ভোট থাকে না। 26-এ ভোট হবে, 29-এ আবার ভোট, তাহলে যদি 27-এ কিছু হয় বলবো ওই 29-এ ভোট আছে সেই জন্য করেছে।
বলছি।
আবার তার মাঝে পঞ্চায়েত ভোট চলে আসবে, ধরো পঞ্চায়েত ভোট আছে তার জন্য করেছে। তো সবসময় তো ভোট হয়, মিউনিসিপ্যালিটির ভোট, পঞ্চায়েত ভোট। আমরা সেটা বলছি এক দেশ এক ভোটটা মেনে নিন, তাহলে আর ভোটের আগে হবে না। কিন্তু হবে তো বটে, চুরি।
ব্যারাকপুর থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।